এই যে কিছু কথা কাহিনী শোনানো লোকজন রয়েছেন, মহিলা, বহু মানুষ রয়েছেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাধে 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 করে বেড়াচ্ছেন। রাধা রাধা ছাড়া আর কিছু নেই, রাধা ছাড়া আর কিছুই জানেন না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাধে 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 রাধে, রাধা রাধে ছাড়া আর কিছুই জানেন না এরা। এদের থেকে একটু দূরে থাকুন। কংসকে মেরে ফেললেন শ্রীকৃষ্ণ, জরাসন্ধকে মারলেন, শিশুপালকে মারলেন, অধর্মীদের বিনাশ করলেন, আর সারাদিন রাধে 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 করে যাচ্ছেন তারা। কেন কি আপনাকে কাপুরুষ বানাতে চায়, আপনাকে ভীরু বানাতে চায়, আপনাকে নপুংসক বানাতে চায় এই সমস্ত ব্যক্তিরা। যে এই সমস্ত ব্যক্তিরা না, এরা সরকারের সঙ্গে জুড়ে থাকেন, সরকারের কালো ধন সাদা করার কাজে, আর সব মানুষকে এই রাধে রাধে নামে ব্যস্ত রাখতে, যাতে না কেউ বাজার দর নিয়ে লড়াই করে, যাতে না কেউ চাকরি নিয়ে লড়াই করে, যাতে কেউ অর্থনৈতিক মন্দা নিয়ে না কথা বলে। এদেরকে কৃষ্ণর প্রয়োজন নেই, কৃষ্ণের গীতার প্রয়োজন নেই। এরা রাধে রাধে করেন আর বলেন, কি নিয়ে এসেছেন, কি নিয়ে যাবেন, এই তো আছেন, ভালো আছেন, ভালো থাকুন, শান্ত থাকুন, এইভাবে কাটিয়ে চলে যান, কিছু নিয়ে যাওয়ার নেই, কিছু রেখে যাওয়ার নেই। এই সমস্ত ব্যর্থ কাহিনীতে আপনাদেরকে বন্দি করে রেখেছে।